প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সেন্টমার্টিন ট্রাভেলস এই নতুন বছরে তাদের বহরে যুক্ত করলো দুই ইউনিট ব্র্যান্ড নিউ ইসুজু মডেলের হুন্ডাই শেপ এসি বাস। আজ আমরা বিস্তারিত আলোচনা করব সেন্টমার্টিন ট্রাভেলস এই নতুন ইসুজু মডেলের হুন্ডাই শেপের এসি বাসগুলো নিয়ে। আপনাদের জানানোর চেষ্টা করব সেন্টমার্টিন ট্রাভেলসের এই নতুন বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে সাধারণ যাত্রীদের জন্য এবং এই নতুন বাসগুলো কোন কোন রুটে চলাচল করবে, বাসগুলোর ভাড়া কেমন হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। সেন্টমার্টিন ট্রাভেলস বাস গত বছর দুই হাজার উনিশ সালে কয়েকটি বিলাসবহুল এসি বাস দিয়ে ঢাকা চট্টগ্রাম রুটে নতুন করে যাত্রা শুরু করে। তারপরে এই রুটের মানুষের কাছে আস্তে আস্তে বিশ্বস্ততার অর্জনের পাশাপাশি পছন্দের অপারেটর হিসেবে পরিণত হয় সেন্টমার্টিন ট্রাভেলস। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ঢাকা চট্টগ্রাম রুটে ইকোনমিক ক্লাস এসি বাসগুলো সার্ভিস দিচ্ছে তারা। বর্তমানে ঢাকা চট্টগ্রাম রুটের ইকোনমিক ক্লাস এসি বাসগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় একটি অপারেটর হলো সেন্টমার্টিন ট্রাভেলস। তাদের বহরে এই নতুন বছরে যুক্ত হলো দুই unit brand new Isuzu L T one thirty three P Hyundai শেপের এসি বাস। এর আগে গত তিরিশে ডিসেম্বর দুই হাজার উনিশ সালে প্রথম দুই ইউনিট বাস যুক্ত হয়। ঢাকা চট্টগ্রামবাসীদের এই নতুন বছরের উপহার দিল সেন্টমার্টিন ট্রাভেলসের এই নতুন Isuzu L T one thirty three P Hyundai shape A C বাসগুলো। বর্তমানে বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম রুটে সার্ভিস প্রদান করবে। সেন্টমার্টিন ট্রাভেলসের এই বাসগুলোর অসাধারণ বডি তৈরি করেছেন আমাদের দেশের অন্যতম সেরা ওয়ার্কশপ ক্লাস মোটরস থেকে। টোটাল চার unit brand new Isuzu L T one thirty three P Hyundai shape A C বাসগুলো যুক্ত হয় তাদের বহরে। প্রতিটি বাসই ইসুজু ব্র্যান্ডের বাস এবং বাস চারটি কালার একই প্রিন্টের করা। সেন্টমার্টিন ট্রাভেলসের আগের বাসগুলোর তুলনায় এই নতুন হুন্ডাই শেপের বাসগুলোর ডিজাইন, কালার এবং প্রিন্ট সব মিলিয়ে অসাধারণ হয়েছে এবং বাসগুলো দেখতেও বেশ চমৎকার লাগছে। দূর থেকে দেখলে অনেকে হয়তো প্রথম মনে করতে পারেন এটি যেন অরিজিনাল হুন্ডাই বাস। এখন চলুন এই বাসগুলোর ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নিই।
সেন্টমার্টিন ট্রাভেলসের এই বাসগুলো সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এই বাসগুলোর টোটাল আসন সংখ্যা ছত্রিশটি করে, যা সবগুলো সিটই ইকোনমি ক্লাস সিট, অর্থাৎ বাসের দুপাশে টু বাই টু আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। প্রতিটি সিটই চেয়ার কোচ এবং সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন। সিটের পিছনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটোখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এবং সিটের উপরের দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট ও এসি কন্ট্রোলার। এতে করে আপনি চাইলে এসির বাতাস কম বেশি হলে এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য রয়েছে দুপাশে লাগেজ বক্সের ব্যবস্থা। সেন্টমার্টিন ট্রাভেলসের এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ও মোবাইল ফোন চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তবে যাত্রীদের বিনোদনের জন্য রয়েছে টিভি মনিটরের সুব্যবস্থা। তবে কর্তৃপক্ষ জানিয়েছে খুব শীঘ্রই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ব্যবস্থা চালু করা হবে। বর্তমানে সেন্টমার্টিন ট্রাভেলসের এই বাসগুলো ঢাকা চট্টগ্রাম রুটে চলাচল করবে। ভাড়া ঢাকা চট্টগ্রাম ছয়শো পঞ্চাশ টাকা। টিকিটের সাথে একটি পাঁচশো এম এল পানি পাবেন এবং রাতের বেলায় প্রতিটি যাত্রীকে একটি করে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। তাছাড়া আপনি চাইলে সেন্টমার্টিন ট্রাভেলস তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে সরাসরি বাসের টিকিট বুকিং করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেন্টমার্টিন ট্রাভেলস বাসের ওয়েবসাইট এর ঠিকানা ও ভাড়ার তালিকা তথ্য দিয়ে দিব। চলুন এবার পুরো বাসটা একবার ঘুরে দেখি।
বন্ধুরা, আপনারা যদি সেন্টমার্টিন ট্রাভেলসের এই নতুন ইকোনমি ক্লাস হুন্ডাই শেপের বাসটিতে ভ্রমণ করে থাকেন, তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।